এই বিষয়গুলি না জানলে সনাতন ধর্মের সঠিক পরিচয় পাওয়া যায় না। সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ হল বেদ। ঋক, সাম, যজুঃ, অথর্ব চারটি বেদ আছে। প্রতিটি বেদ আবার চারটি ভাগে বিভক্ত: মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। উপনিষদে বেদের সর্বোচ্চ জ্ঞানের স্তরের কথা বলা আছে। উপনিষদে চারটি মন্ত্র বলা আছে, যে মন্ত্রগুলিকে বলা হয় মহাবাক্য। চারটি বেদের জন্যে চারটি মহাবাক্য বলা আছে। ঋগ্বেদের মহাবাক্য হল প্রজ্ঞানং ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্ম হলেন প্রজ্ঞান স্বরূপ। বেদে সর্বোচ্চ সত্তাকে ব্রহ্ম বলে চিহ্নিত করা হয়েছে এবং ব্রহ্ম হলেন প্রজ্ঞান স্বরূপ। প্রজ্ঞানের অর্থ হল প্রকৃষ্ট রূপে জ্ঞান। জ্ঞান বলতে এখানে চৈতন্যকে বলা হয়েছে, অর্থাৎ অনাদি অনন্ত অসীম সর্বোচ্চ ঘনীভূত চৈতন্যই হচ্ছে প্রজ্ঞান। প্রজ্ঞান যেহেতু অনাদি অনন্ত অসীম, সেই জন্যে সর্বভূতে অবস্থান করছেন। অতএব আমাদের চেতনার মধ্যে যে চৈতন্যের ঘনীভূত রূপ রয়েছে, সেই ঘনীভূত চৈতন্যই হচ্ছেন ব্রহ্ম। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সমস্ত দেবতা, মানুষ, প্রাণী, উদ্ভিদ সবার চেতনার গভীরেই এই ঘনীভূত চৈতন্য বা ব্রহ্ম বিরাজ করছেন। ব্রহ্মই আমাদের সকলকে ধারণ করে রেখেছেন। এবারে আসছে সামবেদ প্রসঙ্গে। সামবেদের মহাবাক্য হল তত্ত্বমসি। এখানে তৎ এবং ত্বম দুটো গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে। তৎ কথার অর্থ হল সর্বোচ্চ সত্তা বা ব্রহ্ম। ত্বম কথার অর্থ হল আপনার মধ্যে থাকা অন্তর্নিহিত চৈতন্য। অসি মানে অভেদ বা একই সত্তা, অর্থাৎ আপনার চেতনার মধ্যে যে ঘন চৈতন্য রয়েছে সেই চৈতন্যই হচ্ছে ব্রহ্ম। আপনি যখন নিজেকে তিনটে গুণ, তিনটে শরীর এবং পঞ্চকোষ থেকে পৃথক করে দেখবেন, তখন দেখবেন যে আপনি ব্রহ্মস্বরূপ। তিনটে গুণ হলো সত্য, রজ, তম এবং তিনটে শরীর হলো স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর। দেহ, ইন্দ্রিয়, প্রাণ এই নিয়ে হলো স্থূল শরীর। মন, বুদ্ধি, অহংকার, চিত্ত এই নিয়ে হলো সূক্ষ্ম শরীর এবং গভীর ঘুমের অবস্থা হচ্ছে কারণ শরীর। পঞ্চকোষ হচ্ছে অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বুদ্ধিময় কোষ বা বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। তত্ত্বমসি বিচারের দ্বারা নিজেকে এগুলোর থেকে পৃথক করাই হচ্ছে আধ্যাত্মিক সাধনার বিশেষ অঙ্গ। বিবেক দ্বারা বিচারের অভাবে আমরা নিজেকে স্থূল শরীর মনে করি। আমাদের মধ্যে বিবেককে জাগ্রত করাই হচ্ছে আধ্যাত্মিক সাধনার বিশেষ লক্ষ্য। বিবেক হচ্ছে গুরু বা পথ প্রদর্শক এবং প্রত্যেকের মধ্যেই স্বয়ং ব্রহ্মই বিবেক গুরু রূপে বিরাজ করছেন। এইবারে যজুর্বেদের মহাবাক্য নিয়ে আলোচনা করছি।
যজুর্বেদের মহাবাক্য হল অহং ব্রহ্মাস্মি। চৈতন্যস্বরূপ ব্রহ্ম নিজেই অস্তিত্ব স্বরূপ এবং তিনি অনাদি অনন্ত অসীম, তাই জন্য তিনি নিজেই আনন্দ স্বরূপ। অর্থাৎ ব্রহ্ম হলেন সচ্চিদানন্দ ঘন বা সচ্চিদানন্দ স্বরূপ। আর চৈতন্য সত্তা মানেই হচ্ছে আমি বোধ। অনাদি অনন্ত অসীম আমির সাগর, এবং প্রত্যেকের মধ্যে যে আমি বোধ আছে সেই আমি বোধই হল ব্রহ্ম। আমরা প্রত্যেকেই এই আমি বোধকে ব্যবহার করছি, কিন্তু মন বুদ্ধির অজ্ঞতার জন্যে এই আমি বোধের পূর্ণ পরিচয় পাচ্ছি না। এই আমি বোধ প্রত্যেকের মধ্যে সাক্ষী রূপে বিরাজ করছে। এই আমি বোধই হল প্রত্যেকের অন্তর্যামী সচ্চিদানন্দ প্রভু। অহম ব্রহ্মাস্মির অর্থ হল প্রত্যেকের মধ্যে যে এই আমি বোধ রয়েছে সেই আমি বোধই হল ব্রহ্ম। পরের পর্বে অথর্ববেদের মহাবাক্য নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার যেন ভালো হয়। জয় সচ্চিদানন্দ প্রভু। আমার সম্পূর্ণ আধ্যাত্মিক কনসেপ্ট এই বইটা থেকে তৈরি হয়েছে। আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারেন।